যারা কোটা সংস্কারের আন্দোলন করতেছেন তাদের যারা নেতৃবৃন্দ, তাদেরকে নিয়ে, যারা আসলেই প্রকৃত ছাত্র তাদেরকে সাথে করে নিয়ে প্রয়োজনে আমি প্রাইম মিনিস্টারের সাথে বসবো, বসে কথা বলবো যাতে একটা যৌক্তিক সমাধান করা যায়। কোটা আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলন চলতেছে। আপনারা জানেন যে গতকালকেও বিভিন্ন জায়গায় মারামারি হয়েছে।
এই শেখ হাসিনার লাফালাফিটা বন্ধ করতে হবে, অতিরিক্ত করতেছে সে। সে কি মনে করছে নিজেরে?
আমরা অনেকেই নিউজে দেখছি। তা আমার কাছে মনে হয়েছে আজকেও দেখলাম যে ছাত্রলীগও প্রোগ্রাম দিয়েছে, আবার যারা কোটা সংস্কারের জন্য আন্দোলন করতেছেন তারাও প্রোগ্রাম দিয়েছে।
যারা বাড়াবাড়ি করছেন, যারা আমি রাজাকার বলছেন, এই রাজাকারদের নিয়ন্ত্রণে চলার স্বাদ যাদের জেগেছে, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে এবং
তো মোটামুটি দেখা যাচ্ছে যে একটা মারামারি অবধারিত। এই পর্যায়ে আমার কাছে মনে হয়েছে যে আমি একজন এমপি হিসাবে আমার কিছু কথা বলা দরকার। প্রথম যে কথাটা বলতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী, সরকার প্রধান, উনিও কোটা সংস্কারের কথা বলেছেন। যারা আন্দোলন করতেছেন তারাও একটা যৌক্তিক সংস্কার চাচ্ছেন। তো দুইজনেরই তো চাওয়া এক, তারপরও এত আন্দোলন কেন হচ্ছে? এর মানে হচ্ছে গিয়ে দুইজন দুইজনের প্রতি হয়তো বিশ্বস্ততা কম,
আলোচনা করার সাহস নাই ওবায়দুল কাদের। আলোচনার কথা বলে টেবিলে ডেকে সেটা আবার বাতিল করে দেয়। তখন তো প্রাইম মিনিস্টার দেশে ছিল, আমরা বলি যে বাংলাদেশে একটি গাছের পাতাও নড়ে না শেখ হাসিনার চোখের চাহনি ছাড়া। একটা বাটপাড়ের হাতে আমরা পড়ে গেছি। আপনি দেখেন দেশের মধ্যে যেসব ঘটনাগুলো প্রতিনিয়ত হচ্ছে, আমরা কি নিঃশ্বাস ফেলতে পারছি? আরে বাবা, ওনারা তো বলেই দিয়েছেন ওবায়দুল কাদের সাহেব যে ভারত হচ্ছে আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন হচ্ছে উন্নয়নের সহযোগী দেশ। বাহ, কি সুন্দর পরিষ্কার ভাষায়।
অথবা দুইজন দুইজনকে বুঝে উঠতে পারতেছেন না। আমার কথা হচ্ছে যে একজন যদি বলতো যে না একেবারে কোটা থাকবে না, আরেকজন যদি বলতো কোটা থাকবে, তাইলে না হয় আন্দোলনের মাধ্যমে এটা করা যেত।
সব কিছুই মনে রাখা হবে, সব কিছুর জবাব দেয়া হবে। ছাত্রলীগের ইতিহাস তো জানা নেই, একটি ঘটনাও জবাব ছাড়া দেয়া হবে না, সব কিছু মনে রাখা হবে এবং তখন আমরা দেখে নেব কত ধানে কত চাল হয়, বাংলাদেশ ছাত্রলীগ দেখে নেবে।
এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে যারা প্রথমে আন্দোলন শুরু করছিলেন তাদের এই আন্দোলনকে অনেকে আমরা যৌক্তিক মনে করছি, কিন্তু যখন এই আন্দোলনটাতে যখন রাজাকার স্লোগান চলে আসলো, যখন দেখা গেল যে সরকার বিরোধী, দেশ বিরোধী কিছু মানুষও এই আন্দোলনের সাথে জড়াই গেছে, তখন তো আর সরকার বসে থাকতে পারে না। তখন মনে হয়েছে যে এই আন্দোলনটাকে একটা সরকার বিরোধী আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলন রেখে এটা একটা সরকার বিরোধী আন্দোলনের দিকে মনে হচ্ছে এবং সরকার তাই মনে করতেছে, আমার এদের আচরণ দেখে মনে হইতেছে।
যারা বাড়াবাড়ি করছেন, যারা আমি রাজাকার বলছেন, বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছেন, এই রাজাকারদের নিয়ন্ত্রণে চলার স্বাদ যাদের জেগেছে, তাদের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে। এবং
তা আমার কথা হচ্ছে যে আন্দোলনটা ছিল একটা যৌক্তিক কোটা, এই যে যৌক্তিক সমাধানের জন্য সংস্কার, তো এই সমাধান থেকে এখন চলে যাচ্ছে পুরা দেশ বা এই সরকার বিরোধী আন্দোলনে বা কে রাজাকার কে এইসব আন্দোলনে চলে গেছে। আমি যেটা বলতে চাই, এইখানে আরেকটি পক্ষ যুক্ত হয়েছে, এটা হচ্ছে গিয়ে যে এই কোটা সংস্কারের বিষয়টি আদালতের এখতিয়ার। আপনারা জানেন যে এটা প্রধান বিচারপতির আদালতে এই জিনিসটা আছে। আপনি আদালতকে যদি না মানেন তাইলে তো আমাদের আরেকটা কনস্টিটিউশনাল একটা ক্রাইসিস আমরা পড়ে যাব। আমার বক্তব্য হচ্ছে পরিষ্কার, যারা আজকে যারা মুখোমুখি হচ্ছেন তাদের প্রতি আমার একটা দাবি, কারণ বেশ কিছুদিন ধরে সাধারণ মানুষের অনেক কষ্ট হচ্ছে। আমি বলছি না যে আপনাদের দাবিও যৌক্তিক, আমি বলতে চাচ্ছি যে আপনাদের এই দাবি আদায়ের যে প্রক্রিয়াটাকে আদালত পর্যন্ত একটু অপেক্ষা করা যায় কিনা।
এটা ভালো, কোনো রাগ ডাক নাই কথাবার্তার মধ্যে, এগুলো শুনেছেন আপনারা। এখন চীন সম্পর্কে যদি বলি, এই চীন আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, পাকিস্তানের পক্ষে ছিল। আমরা কিন্তু পাকিস্তানকে পরাজিত করেছি এবং পাকিস্তানের পক্ষে যারা ছিল তারাও পরাজিত হয়েছে। এবং আপনারা জানেন এই চীন ৭৫-এর আগ পর্যন্ত কিন্তু আমাদেরকে স্বীকৃতি দেয় নাই, আর সেই চীন হয়ে গেছে আমাদের এখন পরম বন্ধু।
আদালত আগামী এক মাসের মধ্যে এটা সমাধান দিবেন বলছেন। আমার একটা বক্তব্য হচ্ছে যে আপনারা আন্দোলন করতে পারবেন, আপনারা তো আজকে না করলে কালকে করতে পারবেন না, এরকম কোনো কথা আপনাদের কোথাও ছিল না। আপনারা আদালতটা দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী নিজেই কিন্তু কোটা বাতিল করে উনি কিন্তু এই আপনারা জানেন গেজেট প্রকাশ করেছেন, এটা কিন্তু উনিই করেছেন এবং আমার বিশ্বাস উনি আবার একটা যৌক্তিক সমাধান উনি দিতে পারবেন। কারণ হচ্ছে গিয়ে আপনারা কোটার কথা বলে সরকার যদি ফেলে দিতে চান তাহলে তো আমাকেও ফেলে দিবেন, আমি এমপি হিসাবে তো আমিও পড়ে যাব, তাতে আমার দুঃখ নাই। যদি আপনারা ভালো কারণে আমাদেরকে ফেলে দেন অসুবিধা নাই, কিন্তু যদি এখন যুদ্ধাপরাধী এরা যদি এসে আমাদেরকে ফেলে দিতে চায় তাহলে তো আর ফেলে দেওয়ার সাথে সাথে এই যে রক্তাক্ত একটা অবস্থার মুখোমুখি যদি হইতে হয় তাহলে দেশের জন্য কোনোভাবে এটা সুখকর হবে না।
এটা হচ্ছে শেখ হাসিনাকে আমি বলবো দুমুখো সাপ, বুঝছেন না? ওই ভারতকেও বলতেছে এরকম একাত্তরে, আর ওইটাকেও বলতেছে আমার উন্নয়নের সহযোগী। মানে একটা বাটপার আর কি, একটা বাটপারের হাতে আমরা পড়ে গেছি। আপনি দেখেন দেশের মধ্যে যেসব ঘটনাগুলো প্রতিনিয়ত হচ্ছে, আমরা কি নিঃশ্বাস ফেলতে পারছি? আরে বোটানিক্যাল গার্ডেন, সেখানে মানুষ একটু নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস নিতে যায়, সেটা 20 টাকা থেকে 100 টাকা করে দিচ্ছে, বলছে না তার এত টাকা দরকার। হ্যাঁ, সব জায়গায় এই যে স্কিম নিয়ে কথা বলেছিলাম যে সরকারের এটা দুরভিসন্ধি, পেনশন স্কিম, সরকার জনগণের পকেট কাটবে, শিক্ষকদের পকেট কাটবে এবং ইত্যাদি ইত্যাদি।
আমার বক্তব্য হচ্ছে আপনারা অন্তত এক মাসের জন্য এটাকে স্থগিত করেন এবং প্রয়োজনে আমি আপনাদেরকে নিয়ে যারা কোটা সংস্কারের আন্দোলন করতেছেন তাদের যারা নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে, যারা আসলেই প্রকৃত ছাত্র তাদেরকে সাথে করে নিয়ে প্রয়োজনে আমি প্রাইম মিনিস্টারের সাথে বসবো, বসে কথা বলবো যাতে একটা যৌক্তিক সমাধান করা যায়।
ছাত্রলীগের ইতিহাস তো জানা নেই, একটি ঘটনাও জবাব ছাড়া দেয়া হবে না, সব কিছু মনে রাখা হবে। সে কারণেই, এবং এটিও মনে রাখবেন, কোথায় কে কি করছেন না করছেন সব কিছু আমরা দেখছি, জানছি, অবগত থাকছি। যা করবেন বুঝে শুনে কাজ করবেন। অযৌক্তিক উপায়ের দিকে যদি পা বাড়ানোর চেষ্টা করেন, রাজাকারদের ফাঁদে যদি কেউ পড়েন, আর ইস্যুভিত্তিক আন্দোলনকে যদি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা কেউ করেন, তাহলে মনে রাখবেন একদিন যাবে, দুই দিন যাবে, তিন দিন যাবে, চার দিন যাবে, পাঁচ দিনও যাবে, তারপরেও ছাত্রলীগ থাকবে।
কারণ হচ্ছে গিয়ে আন্দোলন করে মারামারি করে, এবং আরো একটা জিনিস দেখেন, আমি ছাত্রলীগের সাবেক নেতা ছিলাম, কর্মী ছিলাম। ছাত্রলীগ এবং যারা মুখোমুখি হয়ে গেছে, এটা কিন্তু একটা চক্রান্ত চলতেছে যে ছাত্রলীগকে কিভাবে অজনপ্রিয় করা যায়। কারণ আপনি যখন একটা দুইটা দলের মুখোমুখি করবেন, সব এখন ছাত্রলীগ যদি কাউরে বাড়ি দেয় অথবা ছাত্রলীগ বাড়ি খায়, তখন কিন্তু হয়তো একটা খারাপ পরিস্থিতির দিকে যাবে। ছাত্রলীগকে আরো অজনপ্রিয় করার একটা প্রক্রিয়া চলতেছে। আমি মনে করি, আমি ছাত্রলীগকেও দাবি জানাবো যে আপনারা প্রকৃত অর্থে যদি কাউকে প্রতিহত করেন, তাহলে যদি দেখা যায় যে এই আন্দোলনের বাইরে থেকে কেউ এসে সরকারের ক্ষতি করতে চায়, রাষ্ট্রের ক্ষতি করতে চায়, তাদেরকে আপনারা প্রশাসনের কাছে হস্তান্তর করবেন।
একই সঙ্গে আমরা বাংলাদেশের সকল সাধারণ শিক্ষার্থীকে শান্তিপূর্ণভাবে যৌক্তিক ইস্যুতে ইস্যু ভিত্তিক শান্তিপূর্ণভাব কর্মসূচি দেওয়ার জন্য আহ্বান আমরা জানাবো। কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেই আহ্বানটি আমাদের থাকবে। এবং শিক্ষার্থীদের যে যৌক্তিক চাওয়া পাওয়া, আমরা আবারও বলছি, বাংলাদেশের প্রত্যেক শিক্ষার্থীর কানে এটি আমরা পৌঁছে দিতে চাই। বাংলাদেশ ছাত্রলীগ যৌক্তিক সংস্কার চায়। যৌক্তিক সংস্কারের জন্য শিক্ষার্থীদেরকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেছি, সে কারণে তাদের মতামত চেয়েছি। তাদের মতামত আমরা সংশ্লিষ্ট সকল পক্ষের কাছে তুলে ধরব এবং তার আলোকেই বিচার বিভাগীয় পর্যবেক্ষণের পরে নির্বাহী বিভাগ, জনপ্রতিনিধিত্বমূলক সরকার, মুক্তিযুদ্ধের চেতনার সরকার, স্মার্ট বাংলাদেশের সরকার এবং সবচেয়ে বড় কথা তারুণ্যের সরকার, শেখ হাসিনার সরকার যে যৌক্তিক সিদ্ধান্ত দেবে বাংলাদেশের ছাত্র সমাজ সেটি মেনে নেবে বলে আমরা দৃঢ়ভাবে।